নমস্কার, সকলকে স্বাগত H K Dutta jewellers Facebook লাইভে। আজকে একটা সুন্দর লাইভ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের একদম লাইভটাও একদম ছোট্ট লাইভ হবে, কয়েকটা লিমিটেড কিছু জিনিস আমরা ডিজাইন আজকের পর্বে দেখাবো। যেহেতু আজকে আমাদের বার্থডে কিন্তু একদম লাস্ট দিন, 14 অগস্ট আজকে লাস্ট দিন অফারে, সেক্ষেত্রে প্রত্যেকটা স্টোরে একটু রাশ রয়েছে, সেক্ষেত্রে একটা ছোট্ট লাইভ নিয়ে কিন্তু আজকের পর্ব আমরা শুরু করব। তাই যারা যারা লাইভ দেখছেন একটু লাইভটা শেয়ার করবেন, লাইক করবেন আর তাড়াতাড়ি জয়েন করুন, কারণ লহরের কিছু কালেকশনস আমরা রেখেছি, নেকলেসেরও কিছু কালেকশনস কিন্তু আজকে আমরা এই পর্বে রেখেছি। প্রথমে Lahori আমরা কিছু দেখে নিই, একদম শর্ট Lahori. দেখুন শর্ট Lahori দেখাচ্ছি, তিনটে লাইন দিয়ে লহরিটি রয়েছে, মাত্র ওজন রয়েছে কিন্তু 14.37 গ্রামস, 14 গ্রাম 370 মিলিগ্রাম ওজন রয়েছে কিন্তু এই লহরিটির। অনেকটাই কাভারেজ কিন্তু রয়েছে। আর Lahori ভীষণই ভালো লাগে, একটা ট্র্যাডিশনাল ডিজাইন যেটা 3-4 লাইনে হয়, একদম 3 লাইনের Lahori দেখাচ্ছি, যেটা 14 গ্রাম 370 মিলিগ্রাম ওজন রয়েছে। অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে কিন্তু 1,12,000, 1,12,000 প্রাইস পড়বে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এই লহরিটি। আরেকটি Lahori, শর্ট লহরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা একদম গলার ওখানটাতেই আপনাকে পরতে হবে, নেকলেস যে প্যাটার্নে আমরা পরি সেরকমই পরতে হবে। 10.03 গ্রামস রয়েছে, মাত্র 10 গ্রাম 30 মিলিগ্রাম ওজন রয়েছে এই Lahori নেকলেসটির, যেটি দু লাইন রয়েছে। অ্যাপ্রক্সিমেট 80,000 প্রাইস পড়বে কিন্তু এই লহরিটির, 80,000 টাকা মতো প্রাইস পড়বে কিন্তু এই লহরিটির। খুবই সুন্দর দেখতে, দুদিকে দুরকম কাজ রয়েছে, কলকা, আর একদিকে দেখুন পাতা মোটিভে কিন্তু ডিজাইন রয়েছে, খুবই সুন্দর দেখতে। এবার চলে যাচ্ছি লং লহরির ডিজাইনে। দুটো আমরা শর্ট Lahori দেখালাম, এবার লং Lahori দেখাচ্ছি। অনেকেই আমরা ব্রাইডাল পারপাসের জন্য কিন্তু সীতাহার দেখি, সীতাহারের বদলে যারা সীতাহার চাইছেন না, Lahori কনসেপ্টে কিন্তু আপনারা দেখতে পারেন, যেটার ওজন রয়েছে কিন্তু মাত্র 27.74, 27 গ্রাম 740 মিলিগ্রাম ওজন রয়েছে কিন্তু এই লহরিটি। 3 লাইন Lahori রয়েছে, 2,30,000 টাকা মতো প্রাইস পড়বে কিন্তু এই লহরিটির অ্যাপ্রক্সিমেটলি।
খুবই সুন্দর দেখতে, তিনটে লাইনের লহরি রয়েছে। চলে যাচ্ছি আরো একটি লহরির ডিজাইনে। প্রত্যেকটি লহরির ডিজাইন আপনাদেরকে বলবো দেখতে এবং জানাতে আমাদের কমেন্ট করে যে লহরির ডিজাইনগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন আরেকটি তিন লাইন লহরি দেখিয়ে দিচ্ছি, যেটির ওজন রয়েছে কিন্তু 30 গ্রাম, 30 গ্রামসের ওজনের রয়েছে কিন্তু এই লহরিটি, যেটা সাইডে ব্রোচ দেখুন একটা ফুল মোটিভে করা রয়েছে। 2,50,000 প্রাইস পড়বে কিন্তু এই সুন্দর লহরিটির। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। এই লহরিটির পেছনে কিন্তু দেখুন একটা চেন মোটিভে করা রয়েছে, চেন দিয়ে আপনারা পরতে পারেন, আদারওয়াইজ কিন্তু টার্সেল দিয়েও কিন্তু আপনারা পরতে পারবেন। চলে যাচ্ছি আরো একটা লহরির ডিজাইনে। 27 গ্রাম 30 গ্রামের আপনাদেরকে লহরি দেখালাম। এবার যে লং লহরিটি দেখাচ্ছি দেখুন মাত্র 20 গ্রামস, 20 গ্রামের মধ্যে তিন লাইন লহরির ডিজাইন দেখাচ্ছি, যেটা দুদিকেই কিন্তু ফ্লাওয়ার মোটিভে কাজ রয়েছে। আর দেখুন তিন লাইন যে রয়েছে, লাইনের মধ্যিখানেও কিন্তু একটু কাজ রয়েছে। 1,70,000 প্রাইস পড়বে কিন্তু এই তিন লাইন লং লহরিটির। 1,70,000 টাকা প্রাইস পড়বে কিন্তু এই লং লহরিটির। খুবই সুন্দর দেখতে। আমি একবার আমার গলায় লাগিয়ে আপনারা বুঝতে পারবেন লেন্থটা কতটা হবে। দেখুন এরকম লেন্থে কিন্তু আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর দেখতে। এরকম আরো লহরির ডিজাইন দেখতে কিন্তু অবশ্যই ভিজিট করুন আমাদের তিনটি স্টোরে, বউবাজার, বেহালা এবং গড়িয়া। তিনটে স্টোরে ভিজিট করলে এরকম আরো ডিজাইন দেখতে পারবেন। এবার আমরা পরবর্তী আইটেমে চলে যাচ্ছি। একদম স্টার্টিং থেকে নেকলেস দেখুন, একটু ব্রাইডাল পারপাসের জন্যই নেকলেস দেখাচ্ছি। 9.27 গ্রামস ওজন রয়েছে, 9 গ্রাম 270 মিলিগ্রাম ওজন রয়েছে এই নেকলেসটির। এটিও আপনার অ্যাপ্রক্সিমেট 80,000 মতো প্রাইস পড়বে এই নেকলেসটি, 80,000 মতো প্রাইস পড়বে কিন্তু নেকলেসটি। খুবই সুন্দর দেখতে, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে। আরো একটি ডিজাইন আমরা দেখে নেব। দেখুন আরো ডিজাইন আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা রয়েছে 11.52, 11 গ্রাম 520 মিলিগ্রাম ওজন রয়েছে এই নেকলেসটি। খুবই স্টাইলিশ রয়েছে দেখুন নেকলেসটি, একদম অন্য মোটিভে কিন্তু করা রয়েছে। অ্যাপ্রক্সিমেট এটির প্রাইস পড়বে কিন্তু 93,000, 93,000 প্রাইস পড়বে কিন্তু এই নেকলেসটি।
খুবই সুন্দর দেখতে। চলে যাচ্ছি পরবর্তী আরেকটি নেকলেসের ডিজাইনে। দেখুন, এবার একটি ভরাট নেকলেস একদম দেখাচ্ছি, যেটা 15 গ্রামের মতো ওয়েট রয়েছে। 15.15 গ্রাম ওজন রয়েছে, 15.2 মতো ওজন রয়েছে, 15 গ্রাম 200 মিলিগ্রাম ওজন রয়েছে কিন্তু এই নেকলেসটির, যেটা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে কিন্তু 1,20,000, 1,20,000 প্রাইস পড়বে কিন্তু এই নেকলেসটির। খুবই সুন্দর দেখতে। যারা যারা লাইভ আমাদের আজকে দেখছেন সকলকে রিকোয়েস্ট করবো কি কি আইটেম আরো দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী লাইভে কিন্তু আমরা সেই সব রিকোয়েস্টেড প্রোডাক্ট নিয়েই কিন্তু চলে আসবো। চলে যাচ্ছি আরো একটি ডিজাইনে, আর একটা স্টাইলিশ ডিজাইন দেখাচ্ছি। যারা একটু গোল্ডের মধ্যে স্টাইলিশ ডিজাইন চাইছেন এটি দেখাচ্ছি। দেখুন, মাত্র ওজন রয়েছে 15.76, 15 গ্রাম 760 মিলিগ্রাম ওজন রয়েছে কিন্তু এই নেকলেসটির। দেখুন, একদম সাইড ব্রোচ করে কিন্তু একটু হ্যাঙ্গিং করা রয়েছে অন্যরকম স্টাইলে। এটিও কিন্তু অ্যাপ্রক্সিমেট 1,20,000 অ্যাপ্রক্সিমেট পড়বে, 1,20,000 মতো অ্যাপ্রক্সিমেট এই নেকলেসটি পড়বে। আচ্ছা, মৌমিতা দে উনি বলছেন পার্লের সীতাহার কম প্রাইসের মধ্যে দেখাবেন। পার্লের সীতাহার 4.5 গ্রাম 5 গ্রাম থেকে পেয়ে যাবেন, অ্যাপ্রক্সিমেট ধরুন 40,000 থেকে পার্লের সীতাহার আপনি পেয়ে যাবেন। রিকোয়েস্ট করেছেন, রিকোয়েস্ট করার জন্য ধন্যবাদ। পরবর্তী লাইভে কিন্তু অবশ্যই পার্লের কিছু সীতাহার আমরা অবশ্যই আইটেম রাখবো। চলে যাচ্ছি আরেকটি ডিজাইনে। প্রত্যেকটি নেকলেস যেটা আমরা আজকের পর্বে দেখাচ্ছি, দেখুন একদম ডিফারেন্ট স্টাইলে কিন্তু রয়েছে। এই ডিজাইনটি দেখাচ্ছি, দেখুন এটিও কিন্তু মাত্র 15 গ্রামের মধ্যে রয়েছে। এটিও কিন্তু একদম মাত্র 15 গ্রামের মধ্যে রয়েছে। এটিও অ্যাপ্রক্সিমেট 1,20,000 মতো প্রাইস পড়বে। খুবই সুন্দর দেখতে, একদম ভরাট ফ্লাওয়ার মোটিভে কিন্তু করা রয়েছে। চলে যাচ্ছি আরো একটি ডিজাইনে। লাস্ট নেকলেস আইটেমের মধ্যে লাস্ট যে একদম ডিজাইনটি দেখাচ্ছি, একদম সুন্দর একটা ডিজাইন, যেটি বলবো এক লাইন কনসেপ্টটি করা রয়েছে। মাত্র 30 গ্রামের মধ্যে নেকলেসটি করা রয়েছে। আজকে নেকলেসের শো স্টপার কালেকশন এটি রয়েছে। দেখুন খুবই সুন্দর, যেটা একদম এক প্যাটার্নের মধ্যে কিন্তু নয়, দুরকম প্যাটার্ন কিন্তু করা রয়েছে নেকলেসটির মধ্যে। অল্প বয়স বলুন বা একটু বেশি বয়সের মহিলারাও কিন্তু অনায়াসেই এটি পরতে পারবেন। মাত্র 30 গ্রামের মধ্যে রয়েছে। 2,40,000 প্রাইস পড়বে কিন্তু অ্যাপ্রক্সিমেট এই নেকলেসটি। এর সাথে কিন্তু আমরা কানেরও রেখেছি আলাদা করে, যারা সেট চাইছেন কানের পুরো সেট, সেটিও কিন্তু দেখতে পারেন।
এই সেটটি রেখেছি। দেখুন কানেরটির ওজন রয়েছে কিন্তু 5.79 গ্রামস, 5.79 গ্রামস কিন্তু সেটটি রয়েছে। কানেরটি অ্যাপ্রক্সিমেট কিন্তু 48,000 মতো প্রাইস পড়বে, মানে 3 lakhs মধ্যে, 3,10,000 অ্যাপ্রক্সিমেটের মধ্যে কিন্তু এরকম পুরো একটি সুন্দর একটা কালেকশনস কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার চলে যাচ্ছি আমরা কিন্তু কিছু বালার ডিজাইনে। অনেকদিন ধরেই আপনারা গালা ভরা বালা এবং সব রকমের বালাই কিন্তু আজকে আমরা রেখেছি। দেখুন যে বালাটি আজকে দেখাচ্ছি, দেখুন একদম সারদা প্যাচ যে বালা বলি সেই বালার কনসেপ্টে কিন্তু করা রয়েছে। দেখুন পুরো সারদা প্যাচ কনসেপ্টে কিন্তু বালাটি করা রয়েছে, খুবই সুন্দর দেখতে। মুখের ডিজাইনও আমি আবার দেখাবো, দেখুন মুখের ডিজাইনও খুব সুন্দর রয়েছে। মাত্র 10 গ্রামের মধ্যে কিন্তু এই বালাটি রয়েছে। অ্যাপ্রক্সিমেট 80,000 প্রাইস পড়বে কিন্তু এই বালাটি, 80,000 প্রাইস পড়বে কিন্তু এই সুন্দর বালাটি। আমি এক পিস দেখাচ্ছি, দু পিসও কিন্তু আপনারা 20 গ্রামসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখতে একটি বালা। আরো বালার ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটি বালা দেখাচ্ছি, দেখুন গালা ভরা মানে বালা মানে আমরা জানি যে একটু অন্যরকম ডিজাইন হয়, নকশা ডিজাইনের ডিজাইন হয়। আমাদের যে গালা ভরা বালার ডিজাইন দেখাচ্ছি দেখুন খুবই সুন্দর অভিনবত্ব একটি ছোঁয়া রয়েছে কিন্তু এই গালা ভরার মধ্যে। এটিও কিন্তু রয়েছে 11 গ্রামসের মধ্যে। 92,000 প্রাইস পড়বে কিন্তু এই সুন্দর গালা ভরা বালাটি। 25 মাপ যাদের আছে তাদের কিন্তু হাতের মাপে এটি অনায়াসেই হয়ে যাবে, বা এর থেকে যদি বড় মাপ লাগে বা ছোট সেক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ করে দেব। চলে যাচ্ছি এবার আরো একটি সলিড বালার ডিজাইনে। দেখুন একদম হাত ভরাট সলিড বালা। আমি কাজটা একবার বলবো ভালো করে দেখাতে। এটির ওজন রয়েছে কিন্তু মাত্র 15.1 গ্রামস, মানে 15 গ্রাম 100 মিলিগ্রাম ওজন রয়েছে এক পিসে। দু পিসের ওজন প্রায় আপনার 30 গ্রাম 200-র মতো। আমি কাজটা একবার দেখাবো, দেখুন পুরো বালাটি জুড়ে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনের কাজ রয়েছে। সলিড বালা মানে আমরা জানি একটু ডিজাইনের ছোঁয়া তো অবশ্যই রয়েবে, একদম থাকবেই। সেক্ষেত্রে দেখুন ছোট্ট ছোট্ট বল দিয়ে কিন্তু কাজ রয়েছে, যেটা মাত্র 15 গ্রাম 100 মিলিগ্রামের মধ্যে পেয়ে যাবেন এক পিস। খিলেন রয়েছে, খিলেন খুলে কিন্তু হাতে আপনারা পরতে পারবেন, মাপের কোনো ব্যাপার নেই, সব রকম হাতের মাপে কিন্তু এই খিলেন খুলে আপনারা পরতে পারবেন। এই বালাটির প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 1,20,000, 1 লাখ অ্যাপ্রক্সিমেট 20,000 মতো প্রাইস পড়বে কিন্তু এই সলিড বালাটি।
চলে যাচ্ছি আরো একটি সলিড বালার ডিজাইনে। দেখুন সলিড বালা আরেকটি দেখাচ্ছি, যেটা 41 গ্রামস রয়েছে দুটো বালাতে, এক পিস রয়েছে আপনার 21 গ্রামসের মধ্যে, 20 গ্রাম 500 মিলিগ্রাম বা 21 গ্রামের মধ্যে কিন্তু এক পিস রয়েছে। দেখুন এটা ওভারল্যাপিং রয়েছে, ওভারল্যাপিং কনসেপ্টে রয়েছে। এটির মধ্যেও কিন্তু খিলন রয়েছে, খিলন খুলে আপনাদেরকে পড়তে হবে। 1,60,000 প্রাইস পড়বে কিন্তু এই বালাটি। চলে যাচ্ছে আরো একটি বালার ডিজাইনে। এবার দেখাচ্ছি মণিপুরি বালা। যারা একটু চওড়া চাইছেন না, সরু কনসেপ্টে বালা চাইছেন, এই মণিপুরি বালা দেখতে পারেন, যেটি এক পিস মাত্র 14 গ্রামের মধ্যে রয়েছে। 1,10,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে। এটিও কিন্তু লক খুলে পড়তে হবে, একদম সরু কনসেপ্টের মধ্যে রয়েছে এই মণিপুরি বালা, একদম সূক্ষ্ম সূক্ষ্ম বল দিয়ে কাজ করা রয়েছে, একদম সলিড একটি বালা। যারা রেগুলার পড়তে চাইছেন, হাতে একটা কিছু রাখতে চাইছেন, অনায়াসেই কিন্তু এটি দেখতে পারেন। চলে যাচ্ছি মণিপুরির আরেকটি মিনে করার ডিজাইনে। এটিও বলবো দেখুন খুবই সুন্দর দেখতে একটি বালা, খুবই সুন্দর দেখতে বালা, মিনে করির কাজ রয়েছে। এটির ওজন রয়েছে দু পিসের 41 গ্রামস, মানে 20 গ্রাম 500 মিলিগ্রাম একটির ওজন রয়েছে। খিলেন রয়েছে, খিলেন খুলে কিন্তু পড়তে হবে। অ্যাপ্রক্সিমেট 1,75,000 প্রাইস পড়বে কিন্তু এই মণিপুরি বালাটি। পুরো বালাটি জুড়ে কিন্তু মিনেকারির কাজ রয়েছে। চলে যাচ্ছি এবার মঙ্গলসূত্রের কিছু ডিজাইনে। দেখুন বালার কনসেপ্ট, বালার ডিজাইন আমরা শেষ করলাম। আরো বালা দেখতে অবশ্যই ভিজিট করুন আমাদের তিনটি স্টোরে, বউবাজার, বেহালা, গড়িয়া। দেখুন যে মঙ্গলসূত্র ডিজাইনটি দেখাচ্ছি, মাত্র 10 গ্রামসের মধ্যে রয়েছে, খুবই সুন্দর রয়েছে কিন্তু এই মঙ্গলসূত্র ডিজাইনটি। দেখুন 80,000 মতো প্রাইস পড়বে কিন্তু এই মঙ্গলসূত্রটি। লকেটটা দেখুন একদম অন্যরকম কাজ রয়েছে, এটি কিন্তু 19 ইঞ্চিসে রয়েছে, এস খুলে কিন্তু পড়তে হবে। চলে যাচ্ছি আরো একটি ডিজাইনে, আরো একটি লকেটের অন্যরকম ডিজাইন দেখাচ্ছি। এটিও আপনার 9 গ্রামসের মধ্যে রয়েছে, 9 গ্রামের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর দেখতে। 81,000 মতো প্রাইস পড়বে এই মঙ্গলসূত্রটি। চলে যাচ্ছি আরো একটি মঙ্গলসূত্রের ডিজাইনে। দেখুন খুবই সুন্দর দেখতে, এটির ওজন রয়েছে মাত্র 7.5 গ্রাম, 7 গ্রাম 540 মিলিগ্রাম, 58,000 প্রাইস পড়বে কিন্তু এই মঙ্গলসূত্রটি। আর একদম স্লিকের ওপরে লাস্ট মঙ্গলসূত্রের ডিজাইন দেখাচ্ছি, দেখুন মাত্র 5 গ্রাম মতো ওজন রয়েছে, লকেটটি একদম স্লিকের ওপরে রয়েছে, 40,000 প্রাইস পড়বে কিন্তু এই মঙ্গলসূত্রটি।
এবার আমরা পলার ডিজাইনে কিছু চলে যাব, একদম অন্যরকম ডিজাইনে পলায় চলে যাচ্ছি আমরা। পাতের ডিজাইন, ফ্যান্সি ডিজাইনও কিছু দেখিয়ে দিচ্ছি আজকে, যেগুলো সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। প্রথমেই দেখাচ্ছি, দেখুন একটা ফ্যান্সি কাজ, একদম অন্যরকম, 4.44 মিলিগ্রামস ওজন রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে। মাত্র 4 গ্রাম 400 মিলিগ্রাম ওজন রয়েছে, অ্যাপ্রক্সিমেট 40,000 প্রাইস পড়বে কিন্তু এই পলাটি, খুবই সুন্দর দেখতে। চলে যাচ্ছি আরো একটি পলার, এই পলাটি একবার দেখাতে বলবো, ভালো করে দেখাতে বলবো। দেখুন খুবই সুন্দর একটা ট্রেন্ডিং পলা, যেটা খুবই মানে খুবই সুন্দর দেখতে পলা, যেটা এক হাতেও কিন্তু আপনারা অনায়াসে একটি পিস পরতে পারেন। এছাড়া কিন্তু দু পিস আপনার ওজন রয়েছে মাত্র 5 গ্রাম, মাত্র 5 গ্রামসের মধ্যে পলাটি পেয়ে যাচ্ছেন। 42,000 প্রাইস পড়বে কিন্তু এই পলাটির, 42,000 প্রাইস পড়বে কিন্তু এই পলাটির। আরো একটি ফ্যান্সি পলা দেখাচ্ছি, মানে ফ্যান্সিও বলবো না, একটা একদম অন্যরকম কাজ। দেখুন পাতের কাজ রয়েছে, তার সাথে কিন্তু সাইডে আমি আবার দেখাতে বলবো, দেখুন ফ্যান্সি কাজ রয়েছে, মানে পলাটা অনবদ্য দেখতে, অনবদ্য দেখতে, কঙ্কন শেপের পলা রয়েছে। এটিও কিন্তু 5.08 গ্রামস ওজন রয়েছে। কাজটি খুবই সুন্দর দেখুন, 5.08 গ্রামসের মধ্যে রয়েছে। এটিও কিন্তু অ্যাপ্রক্সিমেট 42,000 প্রাইস পড়বে। প্রিয়া সেনগুপ্ত ম্যাডাম বলছে আগের ওয়ান সাইড পেন্ডেন্ট যে লহরিটা দেখালেন সেটা প্লিজ আরেকবার দেখা, একটু সঙ্গে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি পলাটা দেখিয়ে। আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম বল বল পাতের ওপর রয়েছে। যারা সবসময় চাইছেন একটু সরু কনসেপ্টের মধ্যে পলা পরতে, এটি রয়েছে কিন্তু মাত্র 4.65 গ্রামস, 4 গ্রাম 650 মিলিগ্রাম অ্যাপ্রক্সিমেট। এটিও কিন্তু 38,000 প্রাইস পড়বে। লহরিটা আমি দেখিয়ে দিচ্ছি যেটা আপনারা দেখতে চাইছেন, দিতিপ্রিয়া ম্যাডাম যেটি দেখতে চাইছেন। ওয়ান সাইডের দুটো লহরি আমরা দেখিয়েছি লং এর মধ্যে, দেখুন একটা এটা রয়েছে, খুবই সুন্দর দেখতে, 2,20,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে, 2,20,000 প্রাইস পড়বে কিন্তু এই লং লহরিটি। এটি একটি দেখিয়েছি, আরেকটি দেখিয়েছি হলো, আরেকটি লং দেখিয়েছি যেটা ওয়ান সাইড পেন্ডেন্টে ছিল।
এটিও কিন্তু 30 গ্রামের মতো ওজন রয়েছে। এটি 2,44,000 বা 40,000 অ্যাপ্রক্সিমেট পড়বে। এটিও কিন্তু সাইড পেন্ডেন্ট রয়েছে, দুটো কিন্তু দেখিয়েছি। শ্রীমতী শ্রীমা উনি বলছেন ব্ল্যাক নোয়া দেখাবেন, অবশ্যই পরবর্তী লাইভে ব্ল্যাক নোয়া প্রচুর দেখিয়ে দেবো অবশ্যই। আর H K Dutta jewellers কিন্তু একবার দেখিয়ে দেবো আমরা, নো কস্ট ইএমআই অফার এসছে, একবার দেখে নিন। আপনার পছন্দসই গয়না কিন্তু অনায়াসেই আপনি ইজিলি আপনারা নিতে পারেন নো কস্ট ইএমআই এর মাধ্যমে, যেটা ইজিলি আপনি মাসে মাসে দিয়েও কিন্তু নিতে পারবেন। দীপ্রিয়া সেনগুপ্ত বলছেন খুব সুন্দর ডিজাইন। আজকে তো আমরা জাস্ট একটু শর্ট কিছু আইটেম দেখিয়ে দিলাম, যেহেতু সময় খুবই অল্পের মধ্যে, তাই এরকম ডিজাইন আরও দেখতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করুন আমাদের তিনটি স্টোর, বউবাজার, বেহালা, গড়িয়ায় প্রচুর ডিজাইন রয়েছে Lahori, সেগুলো আপনারা দেখতে পারবেন। পরবর্তী লাইভ আমরা নিয়ে চলে আসবো আবার পরবর্তী বুধবার দিন ঠিক বিকেল 4:30-এর সময়। আচ্ছা, একজন ম্যাডাম বলছেন আমি ভোপাল থেকে ঈশিতা চৌধুরী, H K Dutta জুয়েলার্সের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ মেয়ের জন্মদিন উপলক্ষে নির্দিষ্ট সময় পূর্বে আমাকে ভোপালের নেকলেসে ডেলিভারি দেওয়ার জন্য। Thank you so much madam, এইভাবেই পাশে থাকবেন, তাহলে আমরা কিন্তু আরও নিত্য নতুন ডিজাইন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আচ্ছা, দীপ্রিয়া সেনগুপ্ত ম্যাডাম বলছেন thank you, thank you so much madam. তাহলে আজকের লাইভ আমরা এখানেই শেষ করবো। অবশ্যই কিন্তু লাইভটি যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন লাইভটি কিন্তু শেয়ার করবেন, লাইক করবেন, কারণ শেয়ার করলে কিন্তু আপনার মাধ্যমেই আমরা সকলের কাছে পৌঁছে যাবো। তাই আজকের জন্য এইটুকুনি, আজকে আসছি। H K Dutta jewellers মানেই কিন্তু চোখে পড়ে, মনে ধরে। নমস্কার।